আজকে আমি আলোচনা করব একটি সোলার ব্যাটারি নিয়ে। এই সোলার ব্যাটারিটা আসলে পাঁচ বছরের গ্যারান্টি থাকে। আর এই সোলার ব্যাটারিটা মডেল হলো এসপিডি চল্লিশটি বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ার। মূলত এই ব্যাটারিটা গ্যারান্টি হলো পাঁচ বছরের গ্যারান্টি। আর এই ভাই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিল, আগেও নিছিল, পরে এখন আবার আজকে আবার নিল। যদি আমি ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। ভাই, আপনার পরিচয়টা একটু জানিয়ে দিতে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রকিবুল আলম।
রকিবুল আলম। আগেও তো আমাদের কাছ থেকে একটা ব্যাটারি নিয়েছিলেন, সোলার ব্যাটারি তো নিয়েছিলেন, ওটা কত এম্পিয়ার আছিল?
হ্যাঁ, সোলার সোলার ব্যাটারি ওটা তিরিশ এম্পিয়ার।
তিরিশ এম্পিয়ার। তাও আনুমানিক কতদিন আগে নিয়েছিলেন?
তা তো প্রায় তিন মাস।
তিন মাস। এটা কোন কোম্পানির নিয়েছিলেন?
হ্যামকো।
হ্যামকো। ওই ব্যাটারিটা যে নিয়েছিলেন, মোটামুটি কেমন সার্ভিস?
হুম, সার্ভিস ভালো, সার্ভিস ভালো, সার্ভিস মোটামুটি সুন্দর সার্ভিস।
হ্যাঁ, মোটামুটি সুন্দর সার্ভিস দিচ্ছে না?
হুম,
এখন আবার Hamko battery নিলেন,
হ্যাঁ, ভালো সার্ভিস দেওয়ার কারণে হ্যাম করে নিলাম।
এটা কত টাকা দিয়ে নিলেন?
এটা সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে। হ্যামকো ব্যাটারি গুলো তো মোটামুটি ভালো সার্ভিস দিতেছে না?
হ্যাঁ, সার্ভিস ভালো দিতেছে।
হ্যামকো ব্যাটারির উপরে আপনার তো আস্থা আছে না?
আস্তে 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 দেখে নিতে আসছি।
দর্শক, আসলে যে ভাইটি ব্যাটারিটা নিল, ওনার কাছেই তো শুনলেন যে হ্যামকোর যে সোলার ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি থাকে। আমি মনে করি এই ব্যাটারিগুলা যদি আপনারা পানি পুনি ঠিক মতন চেক করে রাখেন, মিনিমাম পাঁচ বছরের চেয়েও আরো কিন্তু বেশি ব্যবহার করতে পারবেন। আমি মনে করি বর্তমানে হ্যামকো কোম্পানির সোলার ব্যাটারিগুলা বেস্ট কোয়ালিটি একটা ব্যাটারি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। ভাইয়ের কাছেই তো আপনারা শুনলেন। আপনাদের যদি কারো সোলার ব্যাটারিগুলো লাগে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং বিশ ওয়াট থেকে শুরু করে একশো তিরিশ ওয়াট পর্যন্ত আমাদের কাছে সোলার ব্যাটারিগুলা পাওয়া যায়। এবং বিশ এম্পিয়ারের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা শুধু তিন বছরের গ্যারান্টি, আর বাকি তিরিশ ওয়াট থেকে একশো তিরিশ ওয়াট পর্যন্ত সব ব্যাটারিগুলাই কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি। হ্যামকোর যে সোলার ব্যাটারিগুলো, এগুলো কিন্তু গাজীপুরের অনুমোদিত ডিলার আমরা। যদি আপনাদের যে কোনো সাইজের এম্পিয়ারের ব্যাটারি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের নাম হলো Tofazzol Motors, ঠিকানা কুনিয়া তারগাছ, বোর্ডবাজার, গাজীপুর। এবং আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যদি আপনাদের ব্যাটারির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো দামের বিষয় এবং যে কোনো সাইজের বিষয় আপনাদেরকে আমরা পরামর্শ এবং ধারণা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।